সব ডিপ্রেশনের কারণ প্রেম হয় না, কিছু ডিপ্রেশনের কারণ টাকা, ফ্যামিলি আর ফিউচারও হয়। তেতো হলেও সত্যি, বর্তমানে মেয়েরা যত বড় হচ্ছে তাদের পোশাক তত ছোট হচ্ছে। সামান্য কয়টা লাইক কমেন্টের আশায় যে সকল মেয়েরা সোশ্যাল মিডিয়ায় সব কিছু খুলে অশ্লীল অঙ্গিভঙ্গি করছে, তারাও একদিন মা হবে। যখন তাদের সন্তানরা মায়ের এসব নোংরামি দেখবে তখন তাদের কেমন ফিল হবে। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপরে, আর পাত্রের যোগ্যতা নির্ভর করে চামড়ার উপরে। ছেলেরা হয়তো অনেক সময় ছোট ছোট কারণে কেঁদে ফেলে, কিন্তু জীবনে অনেক বড় বড় সমস্যাগুলো তারা হাসি মুখে পার করে দেয়। কেউ যদি আপনার জীবন থেকে স্বেচ্ছায় চলে যেতে চায়, তাকে যেতে দিন। সে হয়তো আপনার জীবনে তার থেকেও ভালো কারো আসার জন্য জায়গা করে দিচ্ছে। সম্পর্ক জিনিসটা বড়ই অদ্ভুত, বিনা বিশ্বাসে শুরু হয় না আর বিনা ধোকায় শেষ হয় না। মেয়েদের চারটি জিনিস ছেলেদের খুব পছন্দ। নাম্বার 1, একটু বোকা টাইপের হবে। নাম্বার 2, অভিমান করবে কিন্তু ছেড়ে যাবে না। নাম্বার 3, গালে টোল পড়লে। আর নাম্বার 4, আদর নিজে থেকে করবে এবং ভালোবাসবে। শাড়ি যে আবিষ্কার করেছেন সে বোধ হয় পৃথিবীর সবচাইতে সুন্দর রুচিসম্মত মানুষ ছিলেন। নাহলে এত সুন্দর জিনিস আবিষ্কার করলেন কিভাবে? একজন নারীকে কোনো ড্রেস পরলে যতটুকু সুন্দর দেখায়, শাড়ি পরলে তার 10 গুণ বেশি সুন্দর দেখায়। সব সুন্দর আবিষ্কারগুলোর মধ্যে শাড়ি হচ্ছে সবচেয়ে সুন্দর আবিষ্কার। যেদিন প্রেমিকার চোখে মায়ের মতো শাসন দেখবে আর প্রেমিকের চোখে বাবার মতো শাসন দেখবে, সেদিন তুমি বুঝে যাবে সঠিক মানুষ তুমি বেছে নিয়েছো। কথাটা তেতো হলেও সত্য, চেহারার সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনোদিন কেউই সহ্য করতে পারে না। 25 বছর পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, আর 50 বছর পর্যন্ত আমরা ভয় পাই লোকে কি ভাববে। কিন্তু 50 বছর পর বুঝতে পারি লোকে কখনো আমাদের কথা চিন্তাই করেনি, আর তখন কিছু করার মতো থাকে না। তাই লোকের কথা ছাড়ুন আর নিজের মতো বাঁচুন। অর্থহীন পুরুষ এবং সৌন্দর্যহীন নারী শুধু কবিতা আর গল্পতেই গুরুত্ব পায়। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। বৃদ্ধেরা সব কিছুই বিশ্বাস করে, মধ্যবয়সী লোক সব কিছুতে সন্দেহ প্রকাশ করে, আর কম বয়সী লোকেরা সবই জানে।
সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদের উপদেশ দেয়া। ধনসম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ির থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারে না। পুরুষ বাঁচে অন্যের জন্য, পুরুষ কখনো সফল হতে চায় মা বাবার জন্য, কখনো প্রিয় মানুষকে পাওয়ার জন্য, কখনো খেটে মরে স্ত্রী সন্তানের জন্য। যখন নিজের জন্য বাঁচতে চায় তখন আর সময় থাকে না। একটা বয়সের পর মানুষ ভালোবাসার থেকেও যেটা বেশি খোঁজে সেটা হলো একটা বিশ্বস্ত মানুষ আর একটা ভরসাযোগ্য হাত। প্রতিটা বিবাহিত মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান আর আঘাতের কথা। একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারী পারে ভালোবাসার দ্বারা পুরুষকে গড়ে তুলতে। টাকা পয়সা না থাকলে মানুষ গরিব হয়ে যায় না, প্রকৃত গরিব তো সে যার সুন্দর একটি মন নেই। মেয়েদের চারটি বিষয় যেগুলো সব ছেলেরাই মেয়েদের মধ্যে খুঁজে বেড়ায়। নাম্বার 1, অহংকারী ও অ্যাটিটিউড মেয়েদের ছেলেরা পছন্দ করে না। নাম্বার 2, যারা প্রয়োজনের তুলনায় বেশি দেখায় তাদের ছেলেরা পছন্দ করে না। নাম্বার 3, লজ্জা জিনিসটা ছেলেরা পছন্দ করে না। আর নাম্বার 4, অন্য ছেলেদের সাথে মেলামেশা ছেলেরা পছন্দ করে না। বিবাহিত মেয়েকে স্বামী ব্যতীত অন্য কেউ ভালোবাসে না, আর যদি কেউ বাসে তাহলে তার শরীরকে, আর শরীরের ভালোবাসা একবার কাছে পেলেই শেষ। তারপরে তার অত্যাধিক ভালোবাসা কিভাবে যে পাল্টে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো অন্ধ, কালা, বোবাও সেজে থাকতে হয়। মানুষ সাধারণত দুটি কারণে পরিবর্তন হয়ে যায়। নাম্বার 1, যখন সে অনেক কিছু পেয়ে যায়, আর নাম্বার 2, যখন সে অনেক কিছু হারিয়ে ফেলে। যার সাথে ঝগড়া করে বেশিক্ষণ থাকা যায় না, দেখবেন তার সাথেই সবথেকে বেশি ঝগড়া হয়। কত অবধি পড়তে পারবে, কত বয়স থেকে উপার্জন করতে পারবে, এটা কারোর ইচ্ছা ঠিক করে না, পরিস্থিতি ঠিক করে। স্ত্রী খুব বেশি আকর্ষণীয় সুন্দরী হলে পুরুষদের মনে অমূলক সন্দেহের জন্ম নিতে পারে। নারী টাকা পয়সায় গলে না, নারী গলে সম্মানে, যত্নে আর ভালোবাসায়। যদি হঠাৎ করে কেউ তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে জেনে রাখো, হয় তোমার কোনো কথা তার মনে লেগেছে, নয়তো তার মন অন্য কোথাও লেগেছে।
নারীর ঘৃণা হচ্ছে সামুদ্রিক ঝড়ের মতো, সহজে আসে না, আর যখন আসে তখন পুরো কায়নাত লণ্ডভণ্ড করে দেয়। একজন বিশ্বাস ভাঙলে সবার উপর থেকে বিশ্বাস উঠিয়ে দিতে নেই, কারণ সবাইকে বিশ্বাস করা যেমন বিপদ, তেমনই কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপদ। মানুষের আড়ালে মানুষের বিরুদ্ধে মিথ্যা কথা বলে হয়তো সম্পর্ক নষ্ট করা যায়, কিন্তু কখনো নিজের কষ্ট চরিত্রকে সংশোধন করা যায় না। কোনো মানুষের বর্তমান পরিস্থিতি দেখে তার ভবিষ্যৎ নিয়ে উপহাস করো না, কারণ সময় এতটাই বলবান যে সামান্য একটা কয়লাকেও ধীরে ধীরে হিরে বানিয়ে দেয়। অন্যের বউকে এই দুটি জিনিস দিলে সে নিজেই কাছে আসবে। এক, তার খারাপ সময়ে তার পাশে থেকে তাকে সময় দেওয়া, আর দুই, তার ছোট ছোট অসম্পূর্ণ ইচ্ছেগুলো সবার আগে পূরণ করা। সে ব্যক্তি কখনো তোমার সত্যিকারের বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমার সুনাম করে আর তোমার পিছনে তোমার বদনাম করে। যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভদিনের অপেক্ষায়। সম্পর্ক শুধু সুখে দুঃখে পাশে থাকা নয়, সম্পর্ক এমন হোক যেন কাছে না থেকেও পাশে থাকার অনুভূতিটা হয়। কালকে যতটা ভরসা ছিল আজকেও যেন ততটাই রয়। আমার থেকেও ভালো কাউকে পাবে, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা থাকে? ভুল নিয়ে পড়ে থেকো না, ভুল কখনো থেমে থাকে না। ভুল কেউ ইচ্ছে করে করে না, ভুল হয়ে যায় অজান্তে, তাই ভুল শোধরিয়ে এগিয়ে যাও। যেদিন দেখবি রাগ করাটাও ছেড়ে দিয়েছি, সেদিন বুঝবি ভালোবাসাটাও আর নেই। যে মানুষগুলো কাউকে কষ্ট দিতে পারে না, সেই মানুষগুলোকে যত্ন করে কেউ কষ্ট দিতে ছাড়ে না। পরিস্থিতি তো অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। প্রেম হলো বাসে চড়ার মতো, আর বিয়ে হলো বিমানে চড়ার মতো। বাস থেকে সহজে নামতে পারলেও বিমান থেকে সহজে ঝাঁপ দিয়ে নামতে পারবেন না। জড়িয়ে ধরা ব্যাপারটা বরাবরই সুন্দর। প্রিয় মানুষটাকে শক্ত করে জড়িয়ে ধরার অনুভূতি পৃথিবীর অন্য সকল অসুখ অশান্তির অনুভূতিকে ভুলিয়ে দেয়। যার অল্প আছে সে দরিদ্র নয়, দরিদ্র সে যার চাহিদার কোনো শেষ নেই। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দেবে। মানুষের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তটা তখনই আসে যখন আপনি পরিবারের দায়িত্ব নিতে গিয়ে সবার মন রাখবেন, কিন্তু আপনার মনটা কেউ বুঝতে চায় না।
স্ত্রীকে কখনো দাসী নয়, জীবনসঙ্গী হিসাবে মর্যাদা দিন, কারণ সে তার পিতার কাছে একসময় রাজকন্যা ছিল। সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়েও দিতে হয়। আজকাল বিয়ে করে নেওয়া সহজ, কিন্তু সবচেয়ে কঠিন কাজ হলো সঠিক সঙ্গী বেছে নেওয়া। লোকে তোমার প্রশংসা করলে খুশি হও না, লোকে তোমার নিন্দা করলে দুঃখ পেও না। লোকের কথায় কয়লা কখনো শোনা হয় না। মেয়েদেরকে দেবার মতো অনেক উপহারই থাকে, কিন্তু তাদেরকে দেবার মতো সবথেকে বড় উপহার হলো সম্মান। বারবার ঝগড়ার পর ভাবি তার সাথে এই শেষ কথা, আর কথা বলবো না, কিন্তু একটু পর বুঝতে পারি তাকে ছাড়া একটা মিনিটও থাকতে পারবো না। লোভ আর অহংকার এমন জিনিস যা মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান, মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। কাউকে পাওয়ার জন্য প্রার্থনা করেও যদি তাকে না পাও, তাহলে বুঝে নিও তোমাকে পাওয়ার জন্য অন্য কেউ প্রার্থনা করছে, যার প্রার্থনার জোর তোমার থেকেও অনেক বেশি। জীবনে পাঁচটি জিনিস খুঁজে পাওয়া কঠিন: নিজের মনের মতো একজন মানুষ, স্বার্থহীন ভালোবাসা, নিষ্পাপ একটি মন, কষ্টের ভাগিদার আর বিশ্বাসী মানুষ। কারো মাঝে এতটাই ডুবে যেও না যতটা ডুবলে নিজেকেই খুঁজে পাওয়া যায় না, কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। মিথ্যা কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য সততার প্রয়োজন হয়। যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয় সেগুলোই সত্যিকারের ভালোবাসা। কেউ কাউকে বুঝতে চায় না, দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে, সন্দেহ করে, কারণ কেউ কাউকে কখনো হারাতে চায় না। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়। তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষদের বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের খুব সুন্দর একটা হৃদয় আছে। যে ইচ্ছেগুলো কখনো পূরণ হওয়ার না, মনটা সবসময় সেইটা নিয়েই পড়ে থাকে। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে, ছোট্ট একটা পাথর বড় একটা কাঁচকে ভাঙতে পারে, ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। যদি কেউ বলে আমি তোমাকে তোমার বাবা মার থেকেও বেশি ভালোবাসি, তবে জেনে নিও তার চেয়ে বড় মিথ্যেবাদী আর কেউ তোমার কাছে নেই। শিক্ষক ও সময়। শিক্ষক আগে শিক্ষা দেয়, তারপর পরীক্ষা নেয়, কিন্তু সময় আগে পরীক্ষা নেয়, তারপর শিক্ষা দেয়।
বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। কারোর সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের ফিলিংসগুলো ফিরে আসে না। দূরত্ব খারাপ জিনিস। যে নিজে হেরে অন্যকে জিতিয়ে দেয় তাকে হারানো মুশকিল। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর, আর দ্বিতীয়টি নষ্ট করে সমাজ। ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হলো মা ও মেয়ের সম্পর্ক। মেয়ে জানে পৃথিবীর সবাই তাকে কষ্ট দিলেও একমাত্র মা তাকে কখনোই কষ্ট দেবে না। তুমি যখন ভালো কিছু করবে তখন অনেকে তোমাকে দেখে হাসবে, তারপর তোমাকে দেখে হিংসা করবে, এরপর তোমাকে বাধা দেবে, তারপর তুমি সফল হবে। সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারায় আসতে পারে না। ঠিক তেমনই জীবনে অনেক বন্ধু হতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। মেধাবী হয়ে গর্ব করার কিছুই নেই, শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব ও সততা না থাকলে সে মেধা ঘৃণিত। শিক্ষিত মানুষের অভাব নেই এই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের বড্ড অভাব। কর্ম কোনোদিন ছোট বড় হয় না, সব কর্মই সমান। সেটা ডক্টর হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলেই দুমুঠা অন্যের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। সব কিছুতেই খুব বেশি রাগ বা জেদ ভালো নয়, কারণ এই রাগ আর জেদ জীবনের সব থেকে কাছের মানুষগুলোর থেকে আলাদা করে দিতে পারে। অধিকার দেখাতে চাইলে সব পরিস্থিতিতেই হাতটা শক্ত করে ধরে রাখতে হয়। মাঝপথে ছেড়ে দেওয়া হাত কখনো দাবি করতে পারে না যে তুমি আমার। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। যখন সুখের একটা দরজা বন্ধ হয়ে যায় তখন অবশ্যই সুখের আরও কিছু দরজা খুলে যায়, কিন্তু আপনি যদি সর্বদা বন্ধ দরজার দিকেই তাকিয়ে থাকেন তবে খুলে যাওয়া দরজাগুলো আপনি দেখতেই পাবেন না। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। যার জীবনসঙ্গী ভালো তার দুনিয়াতে আর কোনো বন্ধু দরকার হয় না। যার জীবনসঙ্গী খারাপ তার দুনিয়াতে আর কোনো শত্রুর দরকার হয় না। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। সত্য কথা তিতা বেশি, মিথ্যা কথায় মধু বেশি। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো তর্কে না জড়ানো।